নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট আপডেট, এখনও স্টিল now psc clerkship হোক বা psc miscellaneous হলো, এখনও কিন্তু রিভাইজ যে অ্যান্সার কি সেটা কিন্তু প্রকাশিত হলো না। তো এখন ক্যান্ডিডেটের মধ্যে স্বাভাবিক একটা কোশ্চেন যে মানে যাক যে যেটা আমাদের ডেট দেওয়া হয়েছে পনেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে পিএসসি মেন এক্সাম, তার সাথে তেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে যে psc miscellaneous এক্সাম মেন এক্সামের কথা বলা হয়েছে, সেটা কি আদৌ পসিবল হবে নাকি আবারও ডেট পেছোচ্ছে, মানে এই ডেটের পর ডেট, এটা আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবারে রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যারা টেলিগ্রাম চ্যানেল এখনও স্টিল now যুক্ত হওনি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা আনে request to join our Telegram group. দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, যেটা আমাদের অফিসিয়াল ডেট দিয়ে জানানো হয়েছিল যে তোমরা কিন্তু অ্যান্সার কি রেসপন্স লিঙ্ক সেটা বোধ psc clerkship বা পিএসসি মিসলেনিয়াসে অ্যাক্টিভ করে দেওয়া হয়েছিল এবং সেই মতো আমরা কাজও করেছিলাম। এবং ওটা যে লিঙ্ক প্রবলেম ছিল ফর psc clerkship, সেটাও কিন্তু রিকভারির পর আমরা কিন্তু এটা অলওয়েজ অ্যাক্টিভেশন দিয়েছি। এবং আমাদের যে মনে হয়েছে যে অ্যান্সার কি প্রবলেম ছিল, যদিও ওটা ডিটারমাইন করা সম্ভব নয় যে আমাদের কোন বুকলেট ছিল, মানে চারটা ইয়ে দিয়েছিল এ বি সি ডি, চারটা বুকলেটের মধ্যে আমাদের যে পার্সোনাল কোনটা ছিল ওটাতে বোঝা মুশকিল। সেখানে কোশ্চেন নাম্বার ছিল, তারপর এক দুই তিন করে সব নাম্বারগুলো ছিল, ঠিক আছে। তো এটা একটা বড় প্রবলেম মানে ক্রিয়েট করছে যে ফাইনালি আফটার অল মানে রেজাল্ট ফাইনাল যে অ্যান্সার কি সেটা কবে দিবে। তো দেখো বন্ধুরা, ওবিসি কেসের জন্য কি পেছিয়ে যাবে? তো প্রথমে একটা কথা বলে রাখি, এটা কিন্তু ওবিসির সাথে কোনোরকম কোনো সম্পর্ক নেই, কারণ এই যে recruitment two zero two three, এটা ইনটেকটা আছে যেটা, সেটা হচ্ছে two zero two three. Obviously এটার সাথে কোনো রকম কোনো রিক্রুটমেন্টাল প্রবলেম কিন্তু হবে না। আমি বারবারই বলছি এটার সাথে ওবিসি রিলেটেড কোনো কিছু প্রবলেম হবে না। তার সাথে আমাদের শ্রদ্ধেয় স্যার পিএসসির প্রাক্তন সেক্রেটারি নীলাদ্রি স্যার ওটাও জানিয়েছিলেন, বা ডেপুটেশনের ফলে আমরা যেটা দিয়েছিলাম যে এটার সাথে কি কোনো রকম মেন এক্সামে এফেক্ট পড়বে। দেখো ওদের পক্ষ থেকে সরাসরি জানানো হয়তো যদি পেছোয় হার্ডলি এক মাস পেছোবে, তার বেশি কিন্তু পেছোবে না। আবারও আমি রিপিট করি কথাটা, যদিও বা এক্সাম পেছোয় সেটা কিন্তু এক মাসের জন্যই পেছোবে, সুতরাং পরবর্তীকালে আর তোমরা টাইম পাবে না। মানে হাতে যেই দুটো টাইম আছে বলতে পারো যে তুমি এপ্রিল মে জুন এই যে সময়গুলো আছে এটাকে ইউটিলাইজ করো, পরবর্তীকালে এ the time will be not returnable, ঠিক আছে। পরবর্তীকালে আর ফিরে পাবে না, সেটা psc clerkship হোক psc miscellaneous হোক। আচ্ছা, আরেকটা কোশ্চেন জিজ্ঞেস করছিল যে এবার কাট অফ কত যাবে। দেখো কাট অফের ভিডিও নিয়ে অনেক ভিডিও আমি আপলোড করেছি, তো কাট অফের ভিডিও নিয়ে আমি একটা একটু রিকোয়েস্ট করবো, কষ্ট করে আমাদের চ্যানেলে যাও, তারপর ভিডিও সেকশানে গিয়ে তোমরা কিন্তু এই ব্যাপারটা দেখে নিও, তাহলে কি সুবিধা হয়, ঠিক আছে। আলাদা করে আর কাট অফ রিলেটেড আর ভিডিও আমি আপলোড করছি না। ইতিমধ্যে অনেকেই কমেন্ট করেছে আর কতবার আপলোড করবেন, সে কারণে হ্যাঁ জিনিসটাও ঠিক।
ওই রিলেটেড আর ভিডিও আপলোড করছি না, তোমরা একটু গিয়ে দেখে এসো। এখন একটা কথা, এটাকে মেন এক্সাম পেছোবে? মেন এক্সাম একদমই পেছোবে না, যেটা এক্সাম ডেট দেওয়া আছে ওটা ধরে চলো। আর সামনে দু হাজার ছাব্বিশ জানো যে ভোট আসতে চলেছে, সেই ভোটের আগে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট হয়ে যাবে মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারিতে। তোমরা যদি পাস করে থাকো, if you crack the exam, you'll recruitment to the departmental as you choose for regional director and directorate, ঠিক আছে, যেটা তুমি চুজ করেছো সেখানে তুমি কিন্তু পেয়ে যাবে। এই ব্যাপারগুলো কিন্তু একটু মাথায় রেখো, ঠিক আছে। আর একটা জিনিস দেখাচ্ছি তোমার, পিএসসি তরফ থেকে যে এক্সাম ক্যালেন্ডারটা প্রকাশ করা হয়েছিল, অ্যানুয়াল রিক্রুটমেন্ট যে ডিপার্টমেন্টের এক্সাম প্রকাশ করা হয়েছিল, ঠিক আছে, এখানে যদি তুমি সার্চ করো, এখানে দেখো এটা যেটা বলা হয়েছে clerkship exam part two intake thirteen slash two zero two three, এটা পনেরো ছয় দু হাজার পঁচিশেই কিন্তু হবে, ঠিক আছে। হার্ডলি পেছলো এক মাস পেছোবে, তার কিন্তু বেশি পিছোবে না, আমি আবারও বলছি। আর যেটা বলা হয়েছে পনেরো ছয় আঠারো হচ্ছে যেটা হচ্ছে miscellaneous service recruitment final exam দু হাজার তেইশ intake one eleven slash two zero two three, এটা আঠারো পাঁচ দু হাজার পঁচিশ এই ডেটেই কিন্তু হবে। তো যে অ্যানুয়াল ক্যালেন্ডার তোমাদের প্রকাশ করেছে এই ডেটটা ধরে তোমরা চলো, এই ডেটের বাইরে কিন্তু পেছোবে না, ঠিক আছে। বাকি রিলেটেড আপডেট আমি টেলিগ্রাম চ্যানেলে দেবো, খুব শীঘ্রই রিভাইজ অ্যান্সার কি প্রকাশিত হতে চলেছে। ফার্স্ট অফ অল miscellaneous হবে, আর কিছুদিন পর তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে miscellaneous অ্যান্সার কি দেখতে পাবে, তারপর পিএসসি ক্লার্কশিপের আসবে। সুতরাং অহেতুক চিন্তা করার কোনো প্রয়োজন নেই, যদি কোনো রকম কোনো প্রবলেম হয় বা কোনো কিছু হয় আপডেট পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এখন তোমাদের যেটা কাজ, only focus on your study. তো এতটাই ছিল আপডেট, এরকম আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।